তো এটা তো শান্তই ছিল, ওই গাড়ি আনার কি দরকার? দরকার নাই তো, মানুষজন তো কোনো, হ্যাঁ তাই মানুষ তো গাড়ি সরাইতে বলবে, তা খামাখা গাড়ি আনার দরকার কি?
না, এই মানুষ বলতেছে গাড়ি সরাই ফেলতে।
গাড়ি তো ছিল না কিছু না কেউ, কিছু না কেউ তো গাড়িটা ছিল না, জল কামানটা
হুদাই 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 উস্কে যাচ্ছে।
মানে পুলিশই উস্কাই দিচ্ছে এখানটায়।
ও মানে আমলিক করে মার মার আমলিক করে।
হুদা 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 দাও
না, গাড়িটা আনার দরকার কি আমি তো বুঝি না।
ওই যে আর্মি রাগ হয়েছে যা,
সেনাবাহিনীর হাতের লাঠিগুলো ভাই সামনে দিয়ে লয়ে গেছে, এমনি ভয় লাগে।
এখন আর্মি রাগ হয়েছে যা।
আর্মি আসলে মূল আবার যাইব ঘুরে এটা।
আর্মিরা সব এখন মানে জায়গা স্পেস বড় করলো, এই জন্যই কিছু না আগে ওই যে আর্মি নিয়ে আসলো ওই দিক থেকে।
হ্যাঁ হুদা হুদা, আরে খালি বাজে বাজে গাড়ি তো ঢোকবে, ওটা ওটা ঢোকবে পারবে, ও ঢোকবে গাড়ি ও তার খাইছে পিছনে।
20 জন বলা পাইনি
পোলাপান নাই, তাই পোলাপান থাকলে আর ঢুকতে পারে নাকি?
নাই বলা নাই। ওই সাইডে
কি মারা মারে? হ্যাঁ,
বোমারে কেডা
এগুলো মারে কারা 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 কারা
কিচ্ছু দেয় না, পুলিশে পুলিশে মারে, পুলিশে মারছে।
এটা সাউন্ড গ্রেনেড মারছে, এটা সাউন্ড গ্রেনেড, এটা সাউন্ড।
ও যে বলা বাঁধা, ও যে ইট দৌড়ায়, ও যে ইট দৌড়ায়, ইট করবে হুদা হুদা।
এগুলো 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 স্টুডেন্ট না কিন্তু, ওই স্টুডেন্ট না, স্টুডেন্ট ওই স্টুডেন্ট না, এগুলো হলো সব ওই গলিতে, ওই গলিতে বেশি।
পুলিশ লাগে তো কি দরকার মারা লাগে তারা? ও যে মার্কেট দৌড় দিছে।
এই শোনেন, ওই পাশে একটা গলি ঢুকছে না? হ্যাঁ, ওই গলিতে বেশি, গলির মধ্যে বেশি, ওই গলিতে মারতেছে। ওই গলির মধ্যে খোলা হয়,
না না না,
ঘুরাইবনি আবার,
মার জুতা খুলে বোঝায় দেখতে
ঘুরাইবনি আবার।
গুলি দিয়ে গুলি করবো।
আমরা কি ককটেল মারি না বোম ফাটাই?
ড্রোন পাতলা। 1 2 3।
হেলিকপ্টার তুই একটা মারলেই বুঝতে
অবশ্যই আপনাকে
কিছু মনে করেন না।
মানে কি করতে যাচ্ছে ওরা?
ওই ভাঙা বাড়ি ভাঙিয়ে ফেলবো, উড়াইয়া দিব।
তো এখন কার কষ্ট হচ্ছে ভাঙ্গা বাড়ি ভাঙাতে?
ওই যে বাবা খাওয়ার টাকা নাই, ওই
মানে কার কার কষ্ট হচ্ছে ভাঙ্গা বাড়ি ভাঙাতে?
ভাঙা বাড়ি ভাঙাতে মানে মানুষের রাগ জ্বালাইতেছে এই আর কি।
না সেটাই জিজ্ঞাসা করছি, মানে ভাঙা বাড়ি ভাঙছে ঠিক আছে বুঝলাম, তো রাগ হচ্ছে কার? এত সেনাবাহিনী, এত পুলিশ,
এর ভিতরে অর্ধেক হচ্ছে দেখার লোক।
এই জায়গায় মারছে সাউন্ড গ্রেনেড।
আবার শুরু হয়ে গেছে ওদিকে।
ধর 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 ধর।
এবার রান্না।
ওরে বাবা রে, পালাই পালাই শালা পুলিশ। এই যে এই জায়গায় ফাটাচ্ছে। পুলিশ তো নিজে নিজে এগুলো করছে, পুলিশ নিজে নিজে এগুলো করছে। পুলিশ নিজে নিজেই করছে তো এগুলো। পুলিশ তো ইচ্ছাকৃতভাবে এগুলো করছে, পুলিশ পুরা নিজে ইচ্ছাকৃতভাবে এগুলো করছে।
তিনটা 3টা 3:30, সময় 3:30। এরপরে ধানমন্ডি বাসাইও। বক্স শেষ করবো না, থাকো কয়টা?
না আচ্ছা, পুলিশ অতিরিক্ত করে লাইলো রে,
বিশাল পুলিশে মারে,
সব ওরাই মারে, কাম করে পাবলিকে কানকুন ফাড়াই লাইছে।
পুলিশ নিজে নিজেই ককটেল মারছে এবং পরিস্থিতি পুলিশ নিজেই উত্তপ্ত করে ফেলছে।
এই যে চিপা যারা ঢুকছে এরা মার খাবো শিওর।
মারবো রে, মারো মারো মারবো রে, এটি মারবো না।
আঙ্গো তেমনি মারছিল।
এবার সেনাবাহিনী সব দিকে তেল হঠাৎ
ওই যে আলা আর একটা বের করছে।
মারবো কোন দিকে?
ওই যে, ওই যে, ওই যে ওই যে, ওই যে পুলিশ নিজে নিজেই, হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিতরে মারছে।
এদিকে না, পাশে মারবো। ঘুরন ঘুরে সারে ঘুরন ঘুরন।
পুলিশ নিজে নিজে এগুলো করছে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ধানমন্ডি 32-এ এই পুলিশ এবং সেই সাথে শিক্ষার্থী যারা রয়েছেন, ছাত্র জনতা, তাদের মধ্যে ক্রমশ চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। এবং
আরে ধাওয়া পাল্টা ধাওয়া কি আনছেন কথা বলেন? পুলিশই তো আনছেন ককটেল মারছে। আপনি কি কথা কন, উল্টা পাল্টা কথা বলেন?
সেটা বলেন না কেন?
পুলিশই উল্টা পাল্টা ককটেল মারছে নিজে নিজে।
পুলিশে মারতাছে।
এপাশে কি শিক্ষার্থী নাই?
আপনি তো উদয় দেখছেন শিক্ষার্থী কোথায় আক্রমণ করলো?
আমি কি একবারে বলছি আক্রমণের কথা?
আপনি বললেন তো ধাওয়া পাল্টা ধাওয়া, মিয়া উল্টা পাল্টা কথা বললেন কে?
দুই পক্ষ করে, দুই পক্ষ আছে।
এখানে কোনো পক্ষই তো না, এখানে পুলিশই যা করছে করছে। আপনি পক্ষ দুই পক্ষ পাইলেন কোথায়? ওয়েট করো ভাইয়া, ওয়েট করো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের যারা রয়েছেন
উদয় উদয়
তারা কিন্তু দৌড়ে চলে যাচ্ছে।
এগুলো সব নাটক সাজাইছে কিন্তু আমার যেমন হচ্ছে, কারণ পুলিশের কোনো কাম নাই, এখানে উদয় দৌড়াই লোকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা এখানে বিক্ষুব্ধ জনতা ছিলেন তাদেরকে পুলিশ ধাওয়া দিয়েছে এবং ধাওয়া দিয়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে। এবং এই জায়গা থেকে আমরা যেমন দেখতে পাচ্ছি এই রাস্তার চতুর্দিকে যে সংযোগ সড়কগুলো রয়েছে সবগুলোতে যখন শিক্ষার্থীরা বিভিন্ন
হুদায় একটা পথচারীকে হুদায় মারছে।
পুলিশ উদয় উদয় নিজে নিজে উদয় ইয়া করছে। আরে।